বাংলাদেশ সহ চোদ্দটি দেশের জন্য ভিসা বন্ধ ঘোষণা করে দিয়েছে সৌদি সরকার। কিন্তু কেন? হঠাৎ আপনার চিন্তা এলো যে আমি তো সৌদিতে আর যেতে পারবো না। অনেক এজেন্সি থেকে আপনি দৌড়াদৌড়ি করবেন, অনেক দালালের কাছে যাবেন যে কোনোভাবে না কোনোভাবে আপনাকে যদি সৌদিতে পাঠানো যায়। আপনার ভিতরে একটা টেনশন কাজ করবে যে সৌদি তো ভিসা বন্ধ করে দিয়েছে, তাহলে আমি আর যেতে পারবো না। যদি এই ধরনের কোনো চিন্তা থাকে তাহলে আপনি থামেন, আস্তে ধীরে ভিডিওটা দেখেন কোন ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে। আপনি কোনো এজেন্সিতে যদি যান, কোনো দালালের কাছে যান, সে যদি আপনাকে সঠিক তথ্য না দেয় তাহলে এই ভিডিওটা দেখেন, সঠিক তথ্যটা পেয়ে যাবেন। অনেকেই ইতিমধ্যে কমেন্ট করতেছে, মেসেজ করতেছে, ভাই সৌদি সরকার কি সত্যি কি ভিসা বন্ধ করে দিয়েছে? আপনারা একটা নিউজ পেলে সেই নিউজের তথ্যটা ভালো করে জানেন, তারপর এইগুলা নিয়ে চিন্তিত হন। কান নিয়ে গেল চিলে, সেইটা নিয়েই দৌড়াতে আছেন, সেইটা বন্ধ করেন ভাই। তো সৌদি সরকার বন্ধ করে দিয়েছে মাল্টিপল ভিজিট ভিসা। এখন মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ করে দিয়েছে কেন, কিসের জন্য, সেটা আমি আপনাদেরকে বলতেছি। তার আগে আমি বলি যে কোন চোদ্দটি দেশের জন্য বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে সৌদি সরকার। সেইগুলো হচ্ছে বাংলাদেশ, আলজেরিয়া, মিশর, Ethiopia, Bharat, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Pakistan, Sudan, Tunisia ও ইয়েমেন। এই চোদ্দটি দেশের জন্য ভিজিট ভিসা বন্ধ করে দিয়েছে। ঘটনা হচ্ছে এইটা যে ভিজিট ভিসা দিয়ে তারা হজের সময় আসে, আর সেই সময় অতিরিক্ত ভিড় হয়, আর সেই জন্য গত বছর বারোশো হজযাত্রী মারা যায়। আপনি চিন্তা করতেছেন, হজের সময় বারোশো হজযাত্রী গত বছর মারা গিয়েছিল, যারা হজ করতে এসেছিল তাদের মধ্যে বারোশো হজযাত্রী মারা গিয়েছিল। আপনারা যারা চিন্তা করতেছেন যে আমি ভিজিট ভিসা নিয়ে আসতে পারবো না, ভাই ভিজিট ভিসা নিয়ে আসার দরকার কি? আপনি আসতেছেন কাজে, সৌদিতে আসবেন আপনি কাজে, আপনি কাজের ভিসা নিয়ে আসবেন। কাজের ভিসা কোনো সমস্যা নেই, কাজের ভিসাতে কোনো সমস্যা নাই। আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, কোম্পানি ভিসাতে আসেন, সেটাতে কোনো এফেক্ট নাই। কিন্তু দালাল যদি আপনাকে বলে যে ভিসা তো বন্ধ হয়ে গেছে, টাকা বেশি লাগবে, তাহলে দালালের কানের গোড়ায় একটা চড় মারে দেন যে কোন ধরনের ভিসা বন্ধ হয়েছে, সেটা হচ্ছে ভিজিট ভিসা, তাইলে তুই অতিরিক্ত টাকা নেওয়ার কথা বলতেছিস কেন? অবশ্যই আমাদের জানা দরকার কোন ধরনের ভিসা বন্ধ হয়েছে, সেটা হচ্ছে মাল্টিপল ভিজিট ভিসা। কোনো ওয়ার্ক পারমিট বা যে ভিসাগুলো রয়েছে সাময়িক ভিসা, এইগুলা কিচ্ছু বন্ধ হয় নাই। শুধুমাত্র এই যে হজযাত্রীদের ভোগান্তি কমাতে বা এই যে হট্টগোল আছে বা অতিরিক্ত মানুষ হয়ে যায় ভিজিট নিয়ে অবৈধভাবে এসে হজ পালন করে, সেইগুলা শুধুমাত্র বন্ধ করছে ভিজিট ভিসা। হজ ভিসা আছে সেগুলা চালু আছে, শুধুমাত্র মাল্টিপল যে ভিজিট ভিসা রয়েছে এই চোদ্দটি দেশের জন্য, সেই দেশের জন্য শুধুমাত্র অফ করে দিছে। ভিডিওটা শেয়ার করতে পারেন, যারা সৌদিতে যেতে চান তাদের সাথে শেয়ার করতে পারেন।
ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, জানা দরকার, কারণ অবৈধ কিছু ব্যবসায়ী আছে, অবৈধ কিছু দালাল আছে, দালাল চক্র এটাকে কাজে লাগিয়ে তারা এইটাকে সুযোগ অপব্যবহার করবে। অনেক বাঙালি মানুষ আছে যারা এইটা জানে না, তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিবে, অতিরিক্ত টাকা নিয়ে তারা সৌদিতে আসবে, এসে কাজ কাম করবে। কিন্তু অতিরিক্ত টাকাটা নেওয়া ঠিক না, কারণ অনেকেই জানে না, হুদাই বলবে যে বন্ধ হয়ে গেছে, কিন্তু কোন ধরনের ভিসা বন্ধ হয়েছে সেটা তাদেরকে বলবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।